হ্যাঁ, কাল তুমি আলেয়া যেটা বাংলা সিনেমা হয়েছিল, তার উত্তম কুমার অভিনীত ছবি এবং তার সঙ্গীত পরিচালক ছিলেন যতদূর সম্ভব জানি উত্তম কুমারই। হেমন্ত মুখার্জি গানগুলো গেয়েছিল একটা গান মনে হয়, এবং সেখানে একটা বিশেষ ব্যাপার আছে, আমি বলছি অন্য সময় পরে বলবো না। সেই কাল তুমি আলেয়া ছবির যে গানটা আমার খুব ভালো লাগে, যে কাল তুমি আলেয়া যাই চলে যায়, শুধু যাই শুধু যাই চলে যাই, কাল তুমি আলেয়া বন্ধু চলে যায়, শুধু যাই চলে যায়, কাল তুমি আলেয়া বন্ধু চলে যায়, শুধু যাই চলে যায় বন্ধু চলে যায়, কাল তুমি আলেয়া বন্ধু চলে যায়, শুধু যায় চলে যায় বন্ধু চলে যায়, কাল তুমি আলেয়া বন্ধু চলে যায়। হুম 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 হুম। ধন্যবাদ।